আমার ইচ্ছা আছে, ইচ্ছা থাকলে তো হবে না, আপনারা কি চান আমি আমার মতো করে চাইতে পারি। বলি, পানছড়ি রাস্তার কথা বলেছেন, দিঘিনালা রাস্তার এক্সপানশনের কথা আজকে চব্বিশ দিন আমার ডিসি সাহেব আমাকে বলতেছেন, স্যার ওটা এক্সপানশন করা দরকার।
ইচ্ছা থাকলে হবে না, কোয়ালিটি সম্পন্ন পরিকল্পনা করতে হবে: সুপ্রতিম চাকমা। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রতিম চাকমা বলেছেন, আমার ইচ্ছা আছে, কিন্তু ইচ্ছা থাকলে তো হবে না। আমি আমার মতো চাইতে পারি, কিন্তু এটা হলে তো হবে না। আমি চাই কোয়ালিটি সম্পন্ন সমস্ত কিছু। আমি চাই না পাঁচশো টাকা ট্যুরিস্ট এসে সাতশো টাকা ময়লা ফেলে যায়। প্রকল্প বাজেট নেওয়ার আগে স্পেসিফিক পরিকল্পনা নিয়ে এগোতে হবে। খাগড়াছড়ি সদর উপজেলা পরিষদের আয়োজনে এক মত বিনিময় সভায় গতকাল সোমবার দশ ফেব্রুয়ারি খাগড়াছড়ি সদর উপজেলা পরিষদ মিলনায়তনে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি জেলার উন্নয়নে কোয়ালিটির উপর গুরুত্ব আরোপ করে বলেন, প্রকল্প বাস্তবায়নের আগে সঠিক পরিকল্পনার প্রয়োজনীয়তার কথা। তিনি আরও বলেন, ট্যুরিস্টদের ব্যবহারের মাধ্যমে পরিবেশের ক্ষতি হওয়া উচিত নয়। সভায় জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar এবং অন্যান্য অতিথিরাও উপস্থিত ছিলেন। তারা জেলার শিক্ষার হার, স্বাস্থ্য সমস্যার সমাধানে দ্রুত উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। এদিকে একটি পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপনের আবেদনও তুলে ধরা হয়। এছাড়া অনুষ্ঠানে খাগড়াছড়ি সদর উপজেলা কমপ্লেক্স ভবনের সম্প্রসারণের উদ্বোধন করেন সুপ্রতিম চাকমা।